بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। जो तेरे रहमत का मुंकिर हो ओ मेरा दिल नहीं, मांगना जिसको न आए ओ कोई साइल नहीं। ऐ करम परवर करम अपने गुनाहों पर न चाहो, रहम की काबिल मैं इंसाफ की काबिल नहीं, रहम की काबिल हूँ मैं इंसाफ की काबिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। সবাই বলেন হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মুহতারাম মুআজ্জাজ সদরে ইজলাস সম্মানিত সভাপতি, ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, জাকিরিন, শাকিরিন, বেগুনা তালেব ইলম, কোরআনের হাফেজ, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিকশাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সর্বস্তরের ভাইয়েরা, আমার যুবক বাবারা, পর্দার আড়ালে দূর দূরান্তে অবস্থানরত আল্লাহ পাকের বান্দিরা, আমার মা ও বোনেরা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রচণ্ড তাপদাহ, খরা, গরম, অতি ঠান্ডা, অতি গরম, অতিবৃষ্টি, অতি খরা সবই কেয়ামতের আলামত। কথা ঠিক না? সারা দুনিয়াব্যাপী কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গজব থেকে হেফাজত করুন। এই প্রচন্ড তাপদাহকে উপেক্ষা করে দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে একমাত্র রেজায় মাওলার উদ্দেশ্যে, না আরো কোনো উদ্দেশ্য আছে? এই যে জমি জমার জন্য আসছে, টাকা পয়সার জন্য, কার খুশির জন্য আসছে? আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে, কোরআন এবং হাদিসের মজলিসে হক্কানি আলেমদের সাথে, জাকিরিন শাকিরিনদের সাথে, বেগুনা তালেবে ইলমদের সাথে আসার মতো এবং বসার মতো আল্লাহ তৌফিক দান করছেন। এই জন্য সবাই শুকরিয়া দান বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা, রাত্র অনেক হয়ে যাইতেছে, আবহাওয়ার অবস্থাও ভালো না, লম্বা চূড়া আলোচনা করব না। তাছাড়াও আমি আসলে কোনো ওয়াইজিনও না, বক্তাও না। চরমোনাই আল্লাহর কুতুবের সন্তান হিসেবে আল্লাহর কিছু পাগলেরা মহাব্বত করে দাওয়াত দিয়ে নিয়ে আসে। যেহেতু আসতেই হয় সেই হিসেবে ভাঙা চূড়া টুটা ফাটা যা পারি কিছু বলার চেষ্টা করি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু কথা আমার জবান থেকে বের করুক যে কথার মাধ্যমে আপনার আমার দেশ ও জাতির ইসলাম এবং মুসলমানের সবার জন্য উপকার হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। হে আমার ইমানদারেরা, হে মেয়ে লোকেরা, পুরুষেরা, হে যুবকেরা, হে বুড়ারা, তোমাদের মধ্যে একদল বান্দাবান্দি আমি মাওলা পাকের জান্নাতে যাবে, একদল বান্দাবান্দি আমি মাওলা পাকের জাহান্নামে যাবে। মৌতের পরে জায়গা দুইটা, কয়টা মুখস্থ করেন, কয়টা? তৃতীয় কোনো জায়গা নেই। এই হরেনের সাউন্ড কি আরো বাড়ানো যায়? এই লাইন দিয়ে এই পাশে অতিরিক্ত না। খয়রুল উমরে আওসাতুহা, মধ্যম পন্থা ভালো। দুনিয়ার ভিতরে তৃতীয় জায়গা আছে। বেনজিরের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তৃতীয় জায়গায় চলিয়ে গেছে। মনে হয় না সরকার আনতে পারবে, কি কথা ঠিক না?
যদি দেশের বাইরে যাইতে না পারে, জঙ্গলে পলাইয়ে থাকা যায়, সুন্দরবনে যেয়ে পলান যায়, পাহাড়ি এলাকায় যেয়ে অনেকে পালায়, কি থাকে না? কথা কয় না। অনেক ফাঁসির আসামি এভাবে পালাইয়ে থাকে না? কিন্তু মৌতের পর পলাইয়ে যাইবেন এরকম কোন জঙ্গল, এরকম কোন পাহাড়, এরকম কোন গর্ত নাই। হয়তো জান্নাত, নয়তো তৃতীয় কোনো। আমরা যারা এখানে একত্রিত হয়েছি, যারা ওয়াহদানিয়তের উপর ঈমান আনছি, আমরা সবাই মৌতের পরে কোথায় যাইতে চাই? জান্নাতে না জাহান্নামে? বলে জাহান্নামে কোনো মুমিন, কোনো মুসলমান, কোনো ইমানদার যাইতে চায়? জাহান্নামে কেউ যাইতে চাই না, কথা ঠিক না? জান্নাতে তো যাইতে চায়, কিন্তু জান্নাতে কারা যাবে? এদেশের যত পীর, মুরিদ, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী, এরা সব জান্নাতে যাইবে এরকম কোন কথা আল্লাহ কোথাও বলছেন? জান্নাতে কারা যাবে তাও আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার দরবারে কে পীর, কে মুরিদ, কে মুফতি, কে মুহাদ্দিস, কে দেশের বাদশা, কে রাস্তার ফকির, এই সমস্ত পরিচয় আমার দরবারে কোনো কাজে লাগবে না। আমার কাছে ঈমান আনার পরে আমলে সলে করে সুস্থ কলব নিয়ে যে আসতে পারবে, আমি মাওলা তাদেরকেই জান্নাতুল ফেরদাউস দান করব। আমার মাওলার দরবারে পরিচয় হইবে দুইটা, কয়টা? জোরে কোন? ইমানদার এবং নেককার। না পীর সাহেব আর মুফতি সাহেব? কথা কয় না। মেম্বার সাহেব আর চেয়ারম্যান সাহেব? পরিচয় দুইটা, ইমানদার, নেককার। প্রথম ইমান ঠিক করতে হবে, তারপরে নেক কাজ বা আমলে চলে করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এইবার আসেন, নেকের কাজ খুব করলাম কিন্তু ইমান ঠিক নেই। কি ঠিক নেই? দান করলাম, সদকা করলাম, মানুষের সহযোগিতা করলাম, রাস্তা বানিয়ে দিলাম, হসপিটাল বানিয়ে দিলাম, ঔষধ কিনে দিলাম, এগুলো কি ভালো কাজ না খারাপ কাজ? কথা কয় না। এই ভালো কাজের বিনিময় কিয়ামতের ময়দানে কোনো যাজা পাওয়া যাবে? যদি ভালো কাজের বিনিময় এই কাজগুলো ইবাদতের বিনিময়ে যদি জান্নাতে যাওয়া যাইত, তাহলে ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, নমরুদ, ফেরাউন সব জান্নাতে যাইত। এরা কি আজীবন সব খারাপ কাজই করছে, ভালো কাজ মোটেও করে না? কথা কয় না। ডাকাইতেও তো ভালো কাজ করে, করে না?
ভাইরা, ভালো কাজ তারাও করছে, কিন্তু জান্নাতে যাইতে পারবে?
না।
কারণ কি?
ইমান নাই।
সবাই মনে বোঝে না, সবাই কি নাই?
ইমান নাই। ইমান নাই।
তাহলে বোঝা গেল ইমান ছাড়া ভালো কাজের কোনো মূল্য
নাই।
দুনিয়ায় থাকতে পারে, আখেরাতে কিয়ামতের ময়দানে এর কোনো মূল্য নেই। ঠিক কিনা? এখন একটা প্রশ্ন অনেকে করতে পারেন, হুজুর আল্লাহ তো সখী, আল্লাহ তো আদেল, আল্লাহ তো জালেম না, এই যে ভালো কাজগুলো ওরা করলো এদের প্রতিদান আল্লাহ কি দেবে? এটা একটা প্রশ্ন আছে না?
আছে।
সহিহ রাওয়ায়াতের ভিতরে আসছে, কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, জালেম এরা যত ভালো কাজ করবে এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাদেরকে দুনিয়াতে মিটিয়ে দেবে, নাম কামের মাধ্যমে, প্রভাব প্রতিপত্তির মাধ্যমে, বিল্ডিং অট্টালিকার মাধ্যমে, গাড়ি বাড়ির মাধ্যমে, সুস্বাস্থ্যের মাধ্যমে। দেখবেন যেগুলো যত বড় শয়তান ওগুলো অত বেশি সুস্থ। কথা বলে। আমাদের দেশে এমন বড় বড় শয়তান আছে যেগুলোর বিরুদ্ধে সারাদিন মানুষ বদদোয়া করে, আল্লাহ শয়তানটা মরতে গিয়ে বাঁচতাম। কি আছে না? এত বদদোয়ার পরেও বিশ বছরও শুনি না একটা হসপিটালে ভর্তি হয়েছে, পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর হয় না। কারণ কি? কারণ এরা যত খারাপ কাজ করবে এর মধ্যে ভালো কাজও কিছু করে। কথা ভালো কাজ করে না? এই ভালো কাজের প্রতিদান হিসেবে আল্লাহ তাদেরকে দুনিয়াতে মিটিয়ে ফেলতেছে। আরাম, আয়েশ, অট্টালিকা, টাকা পয়সা, শান শওকত, প্রভাব প্রতিপত্তি, নাম কাম, ইজ্জত, সম্মান। কিন্তু কেয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কিছু পাবে? জোরে পাবে? কারণ ঈমান নাই। কি নাই? তাহলে বোঝা গেল আমাদের প্রথম কাজ হলো ঈমান ঠিক করা।
ঠিক।
প্রথম কাজ কি করা? এইবার আসেন আমাদের ঈমানের অবস্থাটা একটু দেখি। কি ঈমানের পরীক্ষা নেওয়ার দরকার আছে না? যাচাই বাছাইয়ের দরকার আছে না? উসুলি কথা পরে বলবো, আগে বাস্তব একটা উদাহরণ দিই। যেমন ধরেন আমাদের দেশে বাংলাদেশের প্রায় বিরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, ঠিক না? সরকারি হিসেবে বিরানব্বই পার্সেন্ট, বেসরকারি হিসেবে পঁচানব্বইয়ের উপরে মুসলমান। আচ্ছা, আমাদের দেশে জেনার আইন, মদের আইন, বেপর্দার আইন, সুদের আইন আছে না নাই? কথা বলেন। আচ্ছা, যদি আপনি সুদকে জায়েজ মনে করেন, জেনাকে জায়েজ মনে করেন, মানে বৈধ। জায়েজ মানে কি? কথা কন। বেপর্দাকে বৈধ মনে করেন, লিভিং টুগেদারকে বৈধ মনে করেন, বিবাহ বহির্ভূত সহ অবস্থান, এই সমস্ত আইন আমাদের দেশে আছে না? আচ্ছা, এই আইনগুলা আমাদের দেশে যে আসছে, ক্লোজ কোয়ার্টারের লাইসেন্স আছে, যেই জায়গায় একশো জন মদখোর আছে ওই জায়গায় একটা মদের দোকান দেওয়ার পারমিশন নেওয়া যাবে, আপনি পারমিশন নিয়ে মদ বেচতে পারবেন। যদিও মুসল্লিদের মাইর খাওয়ার ভয়ে এই লাইসেন্স অনেকে নেয় না, কিন্তু মুসল্লিরা যখন দুর্বল হয়ে যাবে দেখবেন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মদের দোকান হয়ে গেছে। কথা হয় না। যেহেতু আইন আছে সেহেতু মদের দোকান দিতে সমস্যা নেই। এখন একটাই সমস্যা, এই মুসল্লিরা। কথা হয় না। সরকারের যতই আইন থাকুক, মুসল্লিদের কেউ নিচে পড়বে না, এই ভয়ে মদের দোকান দেয় না। কিন্তু আমাদের দেশে আইন আছে মদের দোকান দেওয়া, কি আছে না? আচ্ছা, এই আইনগুলো যে আমাদের দেশে আছে, পাশ হইছে, এগুলো কারা করছে? ফেরেশতারা ইয়া জিবরাইল আমিন ইয়ে করছে? কথা কয় না। তাহলে কি আব্রাহাম লিঙ্কন ইয়ে করছে? কবর থেকে উঠিয়া তো বাইডেন ইয়ে করছে? কথা কয় না। আমেরিকা ফ্রান্স থেকে ইয়ে কেউ করছে না এই দেশের জনগণ মিললে করছে? কথা কয়। এইবার কম তো এই কুফুরি আইন ভাইরা পাশ করার জন্য যদি কেউ চেষ্টা করে, সহযোগিতা করে, বুদ্ধি দিয়া, শক্তি দিয়া, মেধা দিয়া, অর্থ দিয়া, যে যেভাবে সহযোগিতা করুন, আপনার সহযোগিতার কারণে যদি কুফুরি আদর্শ বাস্তবায়ন হয়, আপনার ইমানের অবস্থা কি? এমন কথা কইবে না। হ্যাঁ আছে। তা ইমান না থাকলে আপনার ইবাদতটা কোন কাজে লাগবে? এমন কথা কইবে না। কোনো কাজে লাগবে? কাজী বাবা আগে ইমান ঠিক করেন, তারপর ইবাদত করেন। কথা ঠিক না? এখন বলতে পারেন হুজুর, তাহলে কি বাংলাদেশের তো অধিকাংশ জনগণ এই সমস্ত ডেমোক্রেসি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, এই মানব রচিত কুফুরি তন্ত্র নিয়ে লাফালাফি করে, তাহলে কি সব কাফের? তাহলে আমরা সবাই কাফের ফতুয়া দেন না কেন? ভাইরা, সবাইকে কাফের ফতুয়া দেওয়ার সুযোগ নেই, কারণ এদেশের অধিকাংশ মানুষই হইল অর্ধশিক্ষিত, আধা শিক্ষিত মূর্খ। ডেমোক্রেসি কি, সমাজতন্ত্র কি, ধর্মনিরপেক্ষতাবাদ কি, সেকুলারিজম কি, তা কিচ্ছু বোঝে না। কথা হয় না। এরা ভোটের সময় আলসা গিয়ে যখন দোকানে ওঠে, নেতায় আইয়া পিঠে একটা পোষা দিয়ে, ভাই এক কাপ চা খান। উনি আলসা গিয়ে আইছে, নেতায় চা খাওয়াইয়া কয়, ভাই আমার এই মার্কে একটা ভোট দিয়ে। ওই লোকটা চিন্তা করে, লোকটা তো আসলে খুব ভালো, আমার মতো একটা গরিব মানুষের পিঠে পোষা দিয়ে চা খাওয়াইলো, আর তো কেউ খাওয়াইলো না, ভোটটা ওনারই দিই।
আচ্ছা, এই চাষায় এই ভোটের কোনো মূল্য বোঝে? কথা কয় না। ওনার ভোটের কারণে যে কুফুরি আইন পাশ হইতে পারে এটা উনি বোঝে? কথা বল না। যে বোঝে না তাহলে কাফের ফতুয়া দেবো কিভাবে বলেন? দেওয়ার সুযোগ আছে? অধিকাংশ মানুষের তালে পড়ছে। কেউ কেউ আমার বাপ দাদা এটা করছে না, আমরা কি এটা ছাড়তে পারি? কি আছে না? কথা কয় না, আছে না নাই? তা তোমার বাপ দাদা তো আগে হারিকেন জ্বালাইছে, তুমি হারিকেন জ্বালাও না। কথা কয় না। আমার এক মামা আছে, দূর সম্পর্কীয় মামা, এমনি খুব ভালো মানুষ, নামাজ রোজাও পড়ে, ইমান আকীদা, ওই যে আল্লাহর উপর বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সব ঠিক আছে, কিন্তু দলগতভাবে কুফুরি আদর্শের দল করে। নাউজুবিল্লাহ। আমি কইলাম, মামা আমরা তো সবই ভালো, এই বিনা কারণে এই কুফুরি আদর্শের দল করে কিছু পানও না, খালি খালি কেন ইমানটার উপরে আপনি খরচা ঢালতেছেন, এটা ছাড়তে পারেন না? তো মামা কি বলবো, বাপ দাদা যা করছে এই কি ছাড়তে পারি? নাউজুবিল্লাহ। তখন হঠাৎ আমার মনে আসছে যে মামা আপনি বাপ দাদার এত ভালোবাসেন, মাশাআল্লাহ খুব ভালো তো। তাহলে আমার একটা প্রশ্ন আছে। আমরা ছোটবেলায় দেখছি আমাদের দেশে তখন টিউবওয়েল ছিল না, এই দেশে ছিল কিনা আমি জানি না। এই দেশে কি ছোটবেলায় টিউবওয়েল দেখছেন আপনারা? ছিল? আমরা ছোটবেলায় আমাদের ইউনিয়নে কোনো টিউবওয়েল, আমাদের বাড়িতে একটা টিউবওয়েল দেখছি মাদ্রাসার সামনে, এলাকায় কোনো টিউবওয়েল ছিল না। মানুষ খালের পানি উঠাইয়া, পুকুরের পানি জিয়াইয়া, এরপরে ফিটকারি দিয়ে পরিষ্কার করে বিশুদ্ধ করে খাইত। আপনাদের দেশে এরকম ছিল? কূপ ছিল, টিউবওয়েল তো ছিল না। কথা কয় না। খালের পানি, পুকুরের পানি ফিটকারি দিয়ে খাইছে বাংলাদেশের অধিকাংশ মানুষ। তা আপনার বাবাই কি টিউবওয়েলের পানি খাইয়ে মরছে না ওই খালের পানি খাইছে? তার খালের পানি ফিটকারি দিয়ে খাইছে। তাহলে আপনার বাবারে যদি এতই ভালোবাসেন তাহলে আপনার ওই খালের পানি ফিটকারি দিয়ে খাইতে হইবে, টিউবওয়েলের পানি খাইতে পারবেন না। কথা কয় না। যখন ইলেকট্রিসিটি ছিল না, মানুষ তখন কপি জ্বালাইছে, হারিকল জ্বালাইছে। আপনাদের এলাকায় ছিল? আমি বলছি আপনার বাপদাদা কি এই লাইট জ্বালাইয়া মরছে নাকি হারিকল জ্বালাইয়া ল্যাম্প জ্বালাইয়া মরছে? তো আমার বাপদাদা তো ল্যাম্প জ্বালাইছে। আমি কি আপনারও ল্যাম্প জ্বালাইতে হইবে, বাতি জ্বালাইতে পারবেন না। কথা কয় না। তখন আমি বললাম যে যখন ছিল না তখন পুকুরের পানি খাইছে, এখন টিউবওয়েল আসার পরে যদি কোনো আহাম্মকে কয় যে আমার বাপদাদা খাইছে পুকুরের পানি খাইয়ে মরছে, খালের পানি খাইয়ে মরছে, আমিও খালের পানি খাবো, ওটারে পাগল ছাড়া কিছু বলা যায় না। কথা ঠিক না নাকি? আমার বাপদাদা হারিকেল জ্বালাইয়ে মরছে, কফি জ্বালাইয়ে মরছে, আমিও কফি জ্বালাবো, ওটা সমাজে থাকার যোগ্য না, ওটা পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি হওয়ার যোগ্য। কথা ঠিক না? ভাই, আগে ছিল না। ব্রিটিশ দুইশো বছর শোষণ করছে আমাদেরকে। কয়শো বছর? দুইশো বছর শোষণ করিয়া মুসলমানদেরকে ইসলাম থেকে এত বেশি আলাদা করছে যে এখন আমাদের সিলেবাসের মধ্যে পর্যন্ত, আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে আমাদের মুসলিম ইতিহাস নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোয়া দুই কোটি বর্গমাইল শাসন করছে, সুবহানাল্লাহ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সাড়ে তিন কোটি বর্গমাইল শাসন করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাড়ে সাতশো বছরের উপরে, কোন কোন এলাকায় এক হাজার বছর, কোন কোন এলাকায় মাত্র একশো বছর আগে খেলাফতের সিস্টেম ধ্বংস হয়েছে। কত বছর আগে? মাত্র একশো বছর আগে শেষ খেলাফত। কোন কোন এলাকায় ছিল, ছোট্ট আকারে হইলেও ছিল। এর কোন ইতিহাস আমাদের সিলেবাসে কথা বলেন আছে? ক্যালকাটা আলিয়া মাদ্রাসায় বত্রিশ জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। কয়জন? একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। ব্রিটিশ শোষণ করিয়া আমাদেরকে এই অবস্থার ভিতরে ফেলাইছে। এরপরে যখন ওলামায়ে কেরাম দেখলেন, আমাদের মুরব্বীরা, শায়েখরা।